আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্য থেকে অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন যে এই মাছ চাষ করে লস খেয়েছি, ওই মাছ চাষ করে লস খেয়েছি, তো আপনারা কোন মাছ চাষ করে লাভবান হতে পারবেন? তার এই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি শতভাগ অরিজিনাল ট্যাংরা মাছের পোনা নিয়ে। আর আপনাদের মধ্যে অনেক মৎস্যচাষী ভাই হয়তোবা জেনে থাকবেন যে দেশি ট্যাংরা মাছের পোনা চাষের জন্য কতটা উপযোগী। বর্তমানে আমাদের ভিডিওতে যেই ট্যাংরা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কেজিতে 400 থেকে 500 পিস পর্যন্ত হয়ে থাকে। যারা আসন্ন সিজনে অর্থাৎ 2024 সালে দেশি ট্যাংরা মাছের কালচার চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো অনেক বেশি উপযোগী হবে। কারণ এই পোনাগুলো কালচার পুকুরে এতটাই দ্রুত বড় হবে যে আপনি এদেরকে মাত্র 4 থেকে 5 মাস কালচার করে বাজারজাত করতে পারবেন। আর কালচার শেষকালীন সময়ে এদের গড় ওজন পাবেন 55 থেকে 60 গ্রাম প্রতি পিস। আর এই ট্যাংরা মাছের পোনাগুলো 5 থেকে 6 ফিট গভীরতার যে কোনো পুকুরে শতাংশ প্রতি 1000 থেকে 1200 পিস পর্যন্ত চাষ করতে পারবেন। আর এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো কম খাবারে খুব দ্রুত বড় হয়। আপনারা একটি বিষয়ে খেয়াল করবেন, খেয়াল করে দেখুন, আপনারা একটি বিষয় খেয়াল করে দেখুন, বর্তমানে মাছের খাদ্য মূল্যের যে ঊর্ধ্বগতি, সেখানে আপনারা যদি উচ্চ বাজার মূল্যের খাবার খাইয়ে কম দামি মাছ চাষ করেন, তাহলে নির্ঘাত আপনারা লস খাবেন। আর আপনারা হয়তোবা জেনে থাকবেন যে বর্তমানে আমাদের দেশের বাজারগুলোতে এই দেশি ট্যাংরা মাছের চাহিদা কতটা ব্যাপক। আর চাহিদা বেশি থাকার কারণে এই মাছের বাজার মূল্যও অনেক বেশি। তো আপনারা যারা শতভাগ দেশি ট্যাংরা মাছের পোনা নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।